টিপু তথ্য কুড়াই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। দর্শক, আপনারা প্রায় কক্সবাজারের কলাতলী আর লাবণী সৈকতে ঘুরতে যান। আজ আমি আপনাদের দেখাবো মূল সৈকতের বাইরের কক্সবাজার, যেমন হিমছড়ি, কাকড়া বিচ, ইনানি বিচ ও পাটোয়ার টেক বিচ। প্রায় 30 কিলোমিটার ক্যামেরার চোখে আপনাদের ঘুরিয়ে দেখাবো আর শেয়ার করব আমাদের অনুভূতির গল্প। গতকাল আমরা কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের কাছে একটি হোটেলে উঠেছিলাম, নাম তার লেমন ট্রি। নিজেদের রুম আগে থেকেই বুক করে রেখেছিলাম, তাই ঝামেলা ছাড়া গাড়ি থেকে নেমেই সরাসরি হোটেলে চলে এসেছিলাম। আজ সকাল 10টায় নাস্তা সেরে একটা ইজি বাইক বা টমটম ভাড়া নিলাম 1400 টাকায়। ড্রাইভার অনেক ভালো, সে আমাদেরকে new Bandarban, Himchari beach, Lal Kakra beach, Inani beach, Patuar Tek beach ঘুরিয়ে নিয়ে আসবে। আসা যাওয়া 60 কিলোমিটার। ইতিমধ্যে আমরা কলাতলী ডলফিন মোড়ে চলে এসেছি। এখন আমরা ডলফিন মোড়ের পাশে কলাতলী 12 নং ওয়ার্ডের আবাসিক রাস্তা ধরে এগিয়ে চলেছি মেরিন ড্রাইভ রোড জংশনের উদ্দেশ্যে। এখান থেকে দূরত্ব 200 থেকে 300 মিটার। এইমাত্র আমরা মেরিন ড্রাইভ রোডে উঠলাম। আগেই জানতাম এই পথ চমৎকার পিচ ঢালা আর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। এই যাত্রার প্রথমেই থাকবে হিমছড়ি। কলাতলী থেকে হিমছড়ির দূরত্ব 8 থেকে 9 কিলোমিটার। যেতে যেতে আপনাদের বিশেষ করে মেরিন ড্রাইভের পাশে প্রাকৃতিক দৃশ্য, সি বিচ ও সমুদ্র সমেত প্রাকৃতিক দৃশ্য দেখাবো। তবে আমরা প্রতিটি জায়গায় নেমে বিস্তারিত দেখাবো ফেরার সময়। এখন শুধুই রাস্তা ধরে চলার সময়ে এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ড্রাইভার গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে বিভিন্ন স্থান সম্পর্কে আমাদের বলছে। তারা টুরিস্টদের এভাবে সমৃদ্ধ করে। চলুন শুরু হোক হিমছড়ির উদ্দেশ্যে আমাদের মেরিন ড্রাইভ যাত্রা। আমরা এখন কলাতলী থেকে মেরিন ড্রাইভ ধরে দক্ষিণে এগিয়ে যাচ্ছি। দূরত্ব প্রায় 8 থেকে 9 কিলোমিটার। ডান পাশে বিশাল সমুদ্র, বাঁ পাশে সবুজ পাহাড়ের সারি।
এখন যে বেইলি ব্রিজটি পার হচ্ছি সেটার নাম মাতামুহুরী ব্রিজ। এটা মাতামুহুরী নদীর উপর নির্মিত। মাতামুহুরী নদীটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার ও বান্দরবনের
পানিগুলো তো লেকের পানির মতো, একদম নীল নীল পানি।
এটা ডাইরেক্ট আপনার সাগরের পানি।
পাহাড় দিয়ে দক্ষিণ দিকে বয়ে এসে কক্সবাজারের হিমছড়ির পাশ দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে।
এটা রিজুকাল স্যার,
এ নদীর দৈর্ঘ্য 287 কিলোমিটার, তবে বাংলাদেশের অংশ 146 কিলোমিটার।
ওই বড় সমুদ্র থেকে স্যার কনভার্ট হয়ে ঢুকছে নদীটা।
এ নদীতে প্রচুর মাছ পাওয়া যায়।
তার মানে এখানে পানি কি লবণাক্ত না?
দেখা যাচ্ছে নদীতে জাল ফেলা হয়েছে।
লবণাক্ত অবশ্যই।
এ নদীর উপর শত শত জেলে ও লবণ চাষির জীবিকা নির্ভর করে।
পানিটা অনেক পরিষ্কার, সমুদ্রের।
পানি পরিষ্কার যে সময় আপনার না পানি বেশি হয়, একদম নীল পানি।
কিন্তু লবণাক্ত।
আমরা এখন হিমছড়ি বিচ থেকে ইনানি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। ডান দিকে সমুদ্রের নীল ঢেউ, বাঁ দিকে পাহাড়ের সবুজ দৃশ্যগুলো একের পর এক দেখতে পাচ্ছে ক্যামেরার চোখে। হালকা বাতাসে সমুদ্রের গন্ধ অনুভব হচ্ছে, আর ঢেউয়ের শব্দ আমাদের সঙ্গে শেয়ার করছে প্রকৃতির গল্প। রাস্তা পিচ ঢালা, কোথাও কোথাও রাস্তার কাজ চলছে। একটু অস্বস্তি লাগলেও যত এগুচ্ছি তত ইনানির বিশাল কোরাল পাথর আর সাদা বালির মিলন ধীরে ধীরে উপস্থিত হচ্ছে আমাদের সামনে।
ইনানি এটা ইনানি। হ্যাঁ,
ওই যে দূরে বেওয়াচ 5 স্টার হোটেল দেখা যাচ্ছে। এই হোটেলটি সমগ্র কক্সবাজারে সবচেয়ে ব্যয়বহুল এবং দৃষ্টিনন্দন হোটেল। বাম পাশে রয়েছে বেওয়াচ হোটেল আর ডান পাশে বে লাউঞ্জ। আমরা এখন বে লাউঞ্জের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি। বে লাউঞ্জ হচ্ছে কয়েকটি খাবারের দোকানের সমাবেশ, যেখানে সাধারণ ফাস্টফুড থেকে শুরু করে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস এবং সি ফুড সবই পাওয়া যায়। এখানেও আপনি সমুদ্রের নীল ঢেউ এবং বিচের আনন্দ উপভোগ করতে পারছেন। কারণ কক্সবাজার সমুদ্র বিচ পৃথিবীর সবচেয়ে দীর্ঘ, প্রায় 120 কিলোমিটার দীর্ঘ বিচের মধ্যে অন্যতম।
আচ্ছা, আমি একটা কথা বলি।
সমুদ্রের শান্ত ঢেউ, বালির সুবিন্যস্ত সারি এবং পাশের পাহাড়ের সবুজ একসাথে দৃশ্য উপস্থাপন করছে, যা সত্যি ভোলার মতো নয়।
যখন আমি একটা কথা
এখন আমরা বেলাউন্স পার করে পাটোয়ার টেক বিচের দিকে এগিয়ে যাচ্ছি।
মেরিন ড্রাইভের পিচ ঢালা রাস্তা ধরে সমুদ্রের নীল ঢেউ আর পাহাড়ের সবুজ সারি একসাথে মনোরম দৃশ্য উপস্থাপন করছে। দেখুন, সমুদ্রের পাশে রাখা সাম্পানগুলো কত সুন্দর। সাম্পানগুলো দুই পাশে উঁচু করা, যাতে ঢেউ ভিতরে ঢুকে ডুবিয়ে দিতে না পারে। নদীর সাম্পানগুলো একদিকে উঁচু হয় এবং মাঝি দুটি বৈঠা দিয়ে পিছন থেকে বেয়ে চলে, কিন্তু সাগরের সাম্পানগুলো দুই পাশে উঁচু, যাতে দুই দিক থেকে ঢেউ এসে ডুবিয়ে দিতে না পারে। প্রতিটি সাম্পান যেন বিচের সৌন্দর্য আরও বর্ধিত করছে এবং দর্শকদের জন্য মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করছে।
এসব জায়গায় আসছি।
এই রাস্তায় চলতে চলতে পাটোয়ার টেকের দূরবর্তী প্রান্ত ধীরে ধীরে আমাদের সামনে আসছে এবং পুরো দৃশ্য এক অসাধারণ প্রাকৃতিক ক্যানভাস তৈরি করছে। ডান দিকে বিশাল নীল সাগর আর বাঁদিকে সবুজ সাগরের আঁচল, সমুদ্রের ঢেউ স্পষ্ট শোনা যাচ্ছে। বাতাসের হালকা স্রোত আমাদের মুখ ছুঁয়ে প্রকৃতির সাথে এক ধরনের সংযোগ অনুভব করছে। দূরে পাটোয়ার টেক বিচ দেখা যাচ্ছে। কক্সবাজার কলাতলী থেকে পাটোয়ার টেক 30 কিলোমিটার। কিছুক্ষণের মধ্যেই আমরা সেখানে পৌঁছব।
লাইট তো দরকার না আমার। লাইট মানে তো ডিসপ্লে। চার্জ।
আমরা এই মুহূর্তে পাটোয়ার টেক বিচে পৌঁছলাম।
এখন এখন কোন জায়গায় আসছে?
পাটোয়ার টেক।
দর্শক দেখছেন
এদিকে একটু মানুষ তেমন নেই, এদিকে বাট নাই।
হ্যাঁ হ্যাঁ।
হিমছড়ি পার্বত্য অঞ্চল, হিমছড়ি পার্বত্য বনাঞ্চল ধীরে ধীরে আমাদের সামনে উদ্ভাসিত হচ্ছে, যা টেকনাফ পর্যন্ত বিস্তৃত। খাড়া পাহাড়ের সবুজ সারি এবং ছায়া একসাথে অসাধারণ দৃশ্যপট তৈরি করছে। কেউ ভুল করে ভাববেন না যে পাটোয়ার টেকে হিমছড়ি বনাঞ্চল কি করে এলো। আসলে হিমছড়ি পার্বত্য বনাঞ্চল হিমছড়ি থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত হয়েছে। এখন আমরা পাটোয়ার টেক বিচের দিকে এগোচ্ছি। দর্শক দেখছেন নীল সাগরের বিশাল প্যানোরামিক দৃশ্য আমাদের চারপাশে প্রদর্শিত হচ্ছে। ঢেউগুলো ধীরে ধীরে বালিতে ছাপ ফেলছে আর সূর্যের আলো সমুদ্রের উপর নরমভাবে ছড়িয়ে পড়ছে, যা পুরো দৃশ্যকে প্রাণবন্ত করছে। সমুদ্রের নীলতা এবং আকাশের মেলবন্ধন এক ধরনের প্রশান্তি আমাদের মনে উদ্রেক করছে। আমরা ক্যামেরার চোখ দিয়ে প্যানোরামিক দৃশ্য ধরে রাখছি, যেন দর্শকরা অনুভব করতে পারে এই জায়গায় দাঁড়িয়ে থাকা মানে প্রকৃতির মাঝে ডুবে থাকা। এবার চোখ ঘোরাচ্ছি বিচের দিকে। দেখুন এখানে রাখা বোল্ডার ও কোরাল পাথরগুলো কেমন সুন্দরভাবে সাজানো। ঢেউ আসছে পাথরের পাশ দিয়ে, ধীরে ধীরে বাহির হচ্ছে, কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না। প্রতিটি পাথর যেন প্রাকৃতিক এক ভাস্কর্য। সূর্যের আলো তাদের কোনো ছায়া এবং আলো খেলা করছে, যা পুরো দৃশ্যকে সিনেম্যাটিক করে তুলছে। ইতিমধ্যে এখানে অনেকে সমুদ্রে নেমে পড়েছে। বেশিরভাগ মানুষ ছবি তুলতে ব্যস্ত। আমার স্ত্রী ও ছেলে তারা ছবি তোলা নিয়ে ব্যস্ত। এদিকে আমি আপনাদের নিয়ে আনন্দে মেতেছি।
সমুদ্রের ধ্বনিও আমরা শোনাচ্ছি। ঢেউয়ের শব্দ, বাতাসের ঝাপটা এবং পাথরের স্পর্শ একসাথে একটি ইমার্সিভ পরিবেশ তৈরি করছে। বালির সারি, নীল সাগর, সবুজ পাহাড় এবং পাথরের অবস্থান একসাথে চিত্রিত হচ্ছে, আর আমরা প্রতিটি মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এখন পাটোয়ার টেক থেকে ইনানের দিকে ফিরতে শুরু করছি। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ভিড়ার ঘাট, যেখানে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে।
হলো দরকার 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 বলে
এখন আমরা চলেছি সি পার্ল নামক একটি পর্যবেক্ষণ স্থলের পাশ দিয়ে।
ব্যবসা করতেছে দরকার বলে।
এখানে পর্যটকরা চেয়ারে বসে সমুদ্রের নীল ঢেউ এবং বালির বিস্তৃত বিচ যেন উপভোগ করতে পারেন তার ব্যবস্থা এটি সি পার্ল রিসোর্টের পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে, যাতে তারা পাহাড় আর সমুদ্রের এক অসাধারণ দৃশ্য একসাথে নিরবধি উপভোগ করতে পারে। দেখুন দর্শক, এখানে একটি ওয়াটার পার্ক রয়েছে। এটি সমুদ্রের পাশের মেরিন ড্রাইভের পূর্ব পাশে তৈরি করা হয়েছে এবং দর্শকরা এখানে জলমহল এবং স্লাইডের আনন্দ উপভোগ করতে পারছেন। এখন আমরা দেখতে পাচ্ছি বেওয়াচ নামক একটি বিলাসবহুল 5 স্টার হোটেল, যা কক্সবাজারের সবচেয়ে উঁচু এবং বিলাসবহুল। সমুদ্রের বিচের কাছে উচ্চতায় নির্মিত এই হোটেল নীল সমুদ্র এবং পাহাড়ের সবুজের সঙ্গে এক অসাধারণ দৃশ্য তৈরি করছে এবং এটি একটি পর্যবেক্ষণ টাওয়ার হিসেবেও অসাধারণ হবে। হোটেলের ছাদ, ব্যালকনি এবং লবির নান্দনিক ডিজাইন মনে রাখার মতো।
মোটামুটি সুন্দর আছে এটা।
এরপর দেখা যাচ্ছে ডিয়ার রিসোর্ট অ্যান্ড স্পা, বিলাসবহুল রিসোর্ট। দর্শক, বলছিলাম ফেরার পথে স্পটগুলিতে নেমে ভালো করে আপনাদের দেখাবো। এখন আমরা ইনানিতে চলে এসেছি। ইনানির রাস্তা থেকে হালকা ঢালু রাস্তা ধরে বিচের দিকে এগুচ্ছি। রাস্তার দুই পাশে ছোট ছোট ঝুপড়ি দোকান দেখা যাচ্ছে, যেখানে স্থানীয়রা বিভিন্ন রকম পসরা সাজিয়ে বসেছেন। এখানে ফাস্টফুড, ঠান্ডা পানীয়, সুভেনির, শামুক ঝিনুক ও মুক্তার নানা রকম জিনিসপত্র। আমরা ধীরে ধীরে এগুচ্ছি এবং প্রতিটি দোকান ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যেন এই বিচের জীবন্ত পরিবেশ, রঙিন পসরা আর স্থানীয়দের সাহচর্য অনুভব করতে পারেন। কক্সবাজারের প্রত্যেকটা বিচে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, এখানে নিরাপত্তার কোনো অভাব নেই। সামনে দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট পুলিশ ও সমুদ্রের রেস্কিউ টিমের অবজারভেশন টাওয়ার বা অফিস। দেখতে পাচ্ছেন ইনানি বিচ। আমার পরিবারকে নিয়ে এখানে ঘন্টাখানেক সময় কাটাবো, সাথে সাথে আপনাদেরকেও চারদিক ঘুরে দেখাতে থাকবো। সাথেই থাকুন।
এখানে beach bike, horse riding, speed boat সবই আপনি উপভোগ করতে পারবেন।
এই ফর্মালিটিস হচ্ছে যে কেউ ক্যামেরা তাক করলে হাই দেবে, কেউ ক্যামেরা তাক করলে এটা হচ্ছে।
এক পিস ফ্রেশ চিংড়ি ফ্রাই বা মশলা দিয়ে রান্না চিংড়ি 900 টাকা। মেরিন ড্রাইভ রাস্তাটি উঁচু ও মেরামত করার কাজ চলছে এখানে, তাই স্টেবল ভিডিও করা বেশ মুশকিল। দর্শক, লাইভ শুরুর এক পর্যায়ে বলেছিলাম আপনাদের জন্য চমক আছে, সাথেই থাকুন। সে চমক দেখাতে চলেছি এখন। আমরা এখন লাল কাঁকড়া বিচ চলে এসেছি। আমি চেষ্টা করব লাইভে লাল কাঁকড়া দেখাতে। চেষ্টা করব এজন্য বলছি, কাঁকড়াগুলো খুব দ্রুতগামী, কাছে যেতে চাইলে গর্তে লুকিয়ে পড়ে।
সোনারপাড়া বাজার, ইয়ার অপর নাম কাঁকড়া বিচ।
লাল কাঁকড়া বিচে ট্যুরিস্ট কম আসে, কেননা এই ছোট খালের মতো অংশটা হাঁটু পানি ডিঙিয়ে বা বোটে পার হওয়ার বিড়ম্বনা অনেকে চায় না। আর এই সুযোগে লাল কাঁকড়ারা কলোনি গড়ে তুলেছে।
ধরতে পারবো বলছো না, দৌড়াই যদি পারি তাহলে
আমরা হেঁটেই পার হব। এরা আমাদেরকে দেখতেছে পানিতে আওয়াজ নেওয়ার মতো। লাল কাঁকড়া আস্তে আস্তে এরা ঢুকে যাচ্ছে। আবার আওয়াজ করিও না, আওয়াজ করিও না। এটা তো কোথায় ইনজুর্ড হয়েছে।
এটা ঢুকতেছে না, এটা না আপন মনে করে বসে আছে।
এই লাল কাঁকড়াটির শট নিতে পেরেছিলাম, কারণ প্রাণীবিজ্ঞানে পড়া একজন ছাত্র হিসেবে লক্ষ্য করেই বুঝলাম এটির ব্রিডিং টাইম চলছিল। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরব, আপনারা দেখতে থাকুন। আমরা সামনের বিচে রাখা সাম্পানগুলোর কাছে গিয়ে আপনাদের দেখাবো নদীর সাম্পান ও সাগরের সাম্পানের গঠনগত পার্থক্য। আমরা এখানে কিছু ছবিও তুলব।
এই তুমি কি বুঝবা? তুমি দাঁড়াইছো যে তুমি বুঝবা কি? এটা কাত হয়ে গেছে যে এটা সুন্দর হবে? আরে এদিকে আসো, দাঁড়া না, একটা বস্তায় না বাবা। কাঁকড়া বিচের পাশেই হিমছড়ি বিচ। এখন আমরা হিমছড়ি বিচে। এখানে বিচ বাইক, স্পিড বোট ও প্যারাগ্লাইডিং এর ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন হিমছড়ি পার্বত্য বনাঞ্চলের সবুজ চাদরে মোড়া মনোরম দৃশ্য। তার সাথে সাথে দেখতে পাচ্ছেন সুনীল সমুদ্রের জলরাশি যেন পাহাড়ের সাথে মিতালি করেছে। এই সৌন্দর্য আমি 360 ডিগ্রি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আর কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে, রাত নামবে, তাই তাড়াতাড়ি করতে চাই। আর এখান থেকে কলাতলী কক্সবাজার আমাদের হোটেলের দূরত্ব মাত্র 8 থেকে 9 কিলোমিটার।
15-20 মিনিটের রাস্তা। এখন আমি আবুল কাশিম টিপু আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেল তথ্য কুড়াই ও বার্তা কুড়াইয়ের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।